নমস্কার বন্ধুরা, Dafadar kitchen with village ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে রেসিপি ভিডিও নিয়ে আবারও আপনাদের কাছে চলে এসেছি। তো দেখুন, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব টাটকা পুইশাকের দানার ভাজা। তো আজকে মাছ দিয়ে নয়, রসুন আর লঙ্কা ফোড়ন দিয়েই আপনাদেরকে ভাজাটা বানিয়ে দেখাবো। তো দেখুন, আমাদের ক্ষেতের দানা কত সুন্দর টাটকা, বাড়ির ক্ষেতের দানা, একদম পুরো গাছ থেকে তুলে আনা দানা, একদম পুরো টাটকা লকলক করছে। এই দেখুন, এই দানা শুকনো লঙ্কা রসুন ফোড়ন দিয়ে ভাজা করলে কিন্তু দারুণ লাগে খেতে। এই দিয়েই পুরো গরম ভাত একতলা খাওয়া হয়ে যায়। তো এই দানাগুলোকে প্রথমে আমি ছোট ছোট পিস করে কেটে নেব। এখানে বেশ খানিকটা দানা আছে, এই দেখুন, প্রত্যেকটা দানাই কিন্তু একদম পুরো টাটকা দানা। তো এই ছিদ্র গামলাতেই আমি কাটবো, দানাগুলো নিচে ঢেলে নিচ্ছি। তো এখান থেকে একটা দানা নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি যে দানাগুলো কীরকম সাইজ করে কেটে নিতে হয়। এই দেখুন, ঠিক এরকম সাইজ করে কাটতে হবে। এই দেখুন, এইভাবে এইভাবে ছোট ছোট করে পিস করে কেটে নিতে হবে। আর এই গোড়ার দিকে যে একটুখানি অংশ, এটা একটুখানি হালকা ফেলে দেবেন, এই এটা ফেলে দিতে হবে। আর এরকম ছোট ছোট পিস করে সমস্ত দানাগুলোকে কেটে নিতে হবে। তাহলে চলুন, এই রকম ছোট ছোট পিস করে সমস্ত দানাগুলোকে আমি কেটে নিই। বন্ধুরা, পুইশাকের দানা ছোট ছোট পিস করে কেটে কলের জল থেকে ছিদ্র গামলাতে করে খুব পরিষ্কার করে ধুয়ে এনে জল ঝেড়ে রেখেছি। দেখুন কত সুন্দর টাটকা দানা। পুইশাকের দানা ভাজা করার জন্য এখানে কিন্তু আলুও লাগবে। আলু কাটাটা আমি আর দেখাইনি। আলু আমি আগে থেকে এরকম দুটো মাঝারি সাইজের আলু ছোট ছোট করে ডুমু ডুমু করে কেটে পরিষ্কার করে ধুয়ে জলের মধ্যে ডুবিয়ে রেখেছিলাম। আলুগুলো জলের মধ্যে ডুবিয়ে রাখার কারণে দেখুন কতটা সতেজ আছে। তো এরকম পুঁইশাকের দানায় দেওয়ার জন্য আলুগুলোকে এরকম একটু বড় সাইজ করে ডুমু ডুমু করে কেটে রাখবে, খেতে কিন্তু ভালো লাগে আর দেখতেও কিন্তু দারুণ লাগে। সর্ষের তেল পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তো পুঁইশাকের দানা ভাজাটা অবশ্যই সর্ষের তেলে করার চেষ্টা করবেন, সাদা তেলে করলেও ভালো হয়, কিন্তু টেস্টটা কিন্তু অতটা ভালো হয় না। সর্ষের তেলে করলে খেতেও ভালো লাগে। তেলটা একটু নেড়ে চেড়ে কড়ার চারি সাইডে একটু লাগিয়ে নেব। তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে ভাজাটা করলে কিন্তু ভাজাটা ভালো সিদ্ধ হবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। একটু তেল তেলে করে করলে এই দিয়েই কিন্তু সমস্ত ভাত খাওয়া হয়ে যায়। তো তেল কিন্তু ভালো করে গরম করা হয়ে গেছে। গরম তেলের মধ্যে চারটে শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি বড় সাইজে। এই যে এটাকে মাঝখান দিয়ে ফাটিয়ে দিয়ে দেবো।
এই দেখুন, একটা মিডিয়াম সাইজের রসুন আমি খোসা ফেলে রেখেছিলাম, সেটাও দিয়ে দিচ্ছি। লঙ্কা রসুন ভাজা হয়ে গেছে, ধুয়ে রাখা পুঁই শাকের দানাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম। পুঁই শাকের দানা এক মিনিট নাড়াচাড়া করার পরে আলুগুলোকে দানার মধ্যে ঢেলে দেবো। তো এক মিনিট নাড়াচাড়া করা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। পুঁই শাক আর আলু ভাজার সময় এখানে আমি স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভাজার মধ্যে স্বাদ মতো নুন আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে ভাজাটা ঘন ঘন নাড়াচাড়া করে হাই টু মিডিয়াম আঁচে একটু ভেজে নিয়েছি পাঁচ মিনিট সময় মতো। এবার এটার মধ্যে তো ঢাকা চাপাটা ভাজার মধ্যে দিয়ে দিলাম। তো বন্ধুরা, ঢাকা চাপা দেওয়ার পরে মিনিট দুই অন্তর অন্তর ঢাকা চাপাটা খুলে দিয়ে ভাজাটা নাড়াচাড়া করে দেব। এই সময় কিন্তু আঁচটা মিডিয়াম আঁচে রাখতে হবে। তো ভাজার মধ্যে অবশ্যই একটা ঢাকা চাপা দেওয়ার চেষ্টা করবে, আর সিদ্ধ হওয়ার সময় আঁচটা মিডিয়াম আঁচে রাখবে, তাহলে কিন্তু ভাজাটা মোলাম হবে। আর মোলাম ভাজা কিন্তু খেতে ভালো লাগে, আর খটখটে মতো হয়ে গেলে কিন্তু খেতে অতটা ভালো লাগবে না। তো আবার ঢাকাটা একটু দিয়ে দেব, দিয়ে আবার দু মিনিট পরে গিয়ে খুলে আবারও একটু নাড়াচাড়া করে দেব।
তো বন্ধুরা, দু মিনিট অন্তর অন্তর ভাজা থেকে ঢাকাটা তুলে দিয়ে হালকা নেড়ে চেড়ে ভাজাটা সিদ্ধ করতে আমার কুড়ি মিনিট সময় লেগে গেছে। তো ভাজাটার আগেটা যতটা পরিমাণ ছিল দেখুন এখন অনেকটা কমে গেছে, ভাজাটা কিন্তু হয়ে এসেছে। আলুও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন আলু কিন্তু গলে গেছে। তো এই সময় কিন্তু আমি উনুনের আঁচটা একদম লো হিটে রেখেছি। এবার আমি উনান থেকে ভাজাটা নামিয়ে নেব। হালকা একটু এইভাবে নাড়াচাড়া করে দিলাম। আর এর থেকে কিন্তু বেশি কড়া করলে ভাজাটা অতটা খেতে ভালো লাগবে না। তো এরকম নরম অবস্থাতেই ভাজাটা কিন্তু নামিয়ে নিতে হবে। তো বন্ধুরা দেখুন পুইশাকের দানা ভাজাগুলো কত সুন্দর হয়েছে। ঠিক এরকম নরম করেই কিন্তু আপনারাও ভেজে নেবেন একটু তেল বেশি দিয়ে। তো আজকের পুইশাকের দানার নিরামিষ রেসিপি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাকে কিন্তু জানাবেন। আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। ধন্যবাদ।